ভালো লোকদেরকে বসান না, ইসলামকে ক্ষমতায় নেন। ইসলাম ফুবিয়া আপনাদের মধ্যে কেন? আপনাদের ইসলাম ফুবিয়া কেন? ইসলামকে ভয় পাচ্ছেন কেন? অথচ আপনি খোদ নিজে মুসলমান। মুসলমান তো ইসলামের বাহিরে কোনো দল করতেই পারে না। একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো দল করার সম্ভাবনাই রাখে না। তাহলে কিভাবে? ধরে নেন আজকে যারা সংসদে গিয়েছে তারা মদের আইন পাশ করছে। কিসের আইন? আচ্ছা, মদ হালাল না হারাম? আমাদের দেশে বৈধ কি অবৈধ? আমাদের দেশে বৈধ। এই বৈধ কি করছে? সংসদ করছে। আচ্ছা, সংসদ যে মদের আইন পাশ করছে, সংসদে লোক কে পাঠিয়েছে? কথা বলেন না কেন? কারা ভোট দিয়েছেন? আচ্ছা বলেন তো, এখন সংসদে যারা মদের আইন পাশ করছে, আপনি যদি ভোট না দিতেন তাহলে সংসদে মদের আইন পাশ করতে পারত না। এখন যত মানুষ মদ পান করবে এর গুনাহ কে নিবে? কথা বলেন তো। এই জন্য অনেক মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মদ পান করি নাই, আমি মদ দেখিও নেই, স্পর্শও করিনি, এত মদের গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ পাক বলবেন, দেখ তুই মদ পান করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদ মদের আইন পাশ করার সুযোগ করিয়েছ, ওই যত মদের মানুষ পান মদ পান করছে সমস্ত গুনাহ তোর আমলনামায় লিখে দিস. অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মেয়েদের দিকে তাকাই নাই, এত জেনার গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করাইছো ওই সমস্ত গুনাহ তোদের আমল নামায় লিখে দিচ্ছি। বুঝাতে পারি নাই? আপনি ভাবছেন কি ভোট একটা সিল, আপনি মনে করছেন ভোট পাঁচশো টাকা, ভোট মানে এক হাজার টাকা। না, আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, আপনার ভোটের মাধ্যমে যত চুরি হবে, ডাকাতি হবে, ধর্ষণ হবে, জুয়াবাজ হবে, যত মদ পান করা হবে, যত অন্যায় অবিচার হবে, যত মিথ্যা মামলা হবে, যত অবৈধ খুন হবে, সমস্ত খুন এবং অবৈধ কাজের শরিক ওই ভোটার হবে। আপনি ভোটটাকে কি ভেবেছেন? ধরে নেন একজন খেয়ালা খেয়া দেয়, কিছু যুবকরা বলতেছে, খেয়ালা ভাই আমি উপরে যাব চুরি করার জন্য। খেয়ালা বলছে, আমি তো মুসল্লি মানুষ, আমি তো চুরি টুরি করি না। হ্যাঁ, তোমরা যুবক মানুষের চুরি করার চিন্তা করছো, আর আমার খেয়া বেঁচে তো পারবা না, আসুন একটা ধাক্কা দিয়া দেই। খেয়ালা চোরদেরকে একটা ধাক্কা দিয়া পার করছে। খেয়ালার কোনো দোষ আছে? কথা বলেন না কেন? কেন?
কথা বলেন না কেন? ওই শুধু ধাক্কা না দিত চুরি করতে, ঠিক আপনারা যারা ভোট দিয়ে ধাক্কা দিয়ে ক্ষমতায় বসিয়ে চুরির আইন পাশ করছেন, মদের আইন পাশ করছেন, জেনার আইন পাশ করছেন, আপনার ধাক্কা ব্যতীত অবৈধ কাজগুলি করতে পারতো না। এই দায় দায়িত্ব কে গ্রহণ করবে? এসব ভোটাররা। আপনি কি ভেবেছেন একটা ভোটকে? একটা ভোটের দাম আপনি জানেন? এর মূল্য কত, এর দাম কত, এর ওজন কত, এর শক্তি কত, এর পাওয়ার কত? আপনি জানেন একটা ভোট কি জিনিস? অথচ আমাদের দেশে মানুষ একটা বিড়ি, একটা সিগারেট, এক কলকি গাঁজা পাঁচশো টাকার বিনিময়ে দামি জিনিসকে বিক্রি করে দেয় এবং আজীবনের জন্য নিজের জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে নেয়। এর জন্য কোনো মুসলমান যাদের ঈমান আছে তার ইসলামের বাহিরে কোনো সংগঠন করতে পারে না। তা বলতে পারেন হুজুর হিন্দুরা করবে কেন ইসলামী সংগঠন, খ্রিস্টানরা করবে কেন? হ্যাঁ, যারা গায়রে মুসলিম তার ইসলামী সংগঠন করবে শান্তির জন্য, শান্তি পাওয়ার আশায়। ইসলাম ব্যতীত কোনো নীতি আদর্শ মানুষকে শান্তি দিতে পারে, মুক্তি দিতে পারে? এর জন্য গায়রে মুসলিমরা করবে ইসলামী আন্দোলন শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, তাদের অধিকার বাস্তবায়নের জন্য। আর মুসলমানরা ইসলামী আন্দোলন করবে ঈমান ও ইসলামকে রক্ষা করার জন্য এবং দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি অর্জন করার জন্য। এজন্য একজন মুসলমান ইসলামী আন্দোলনের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নাই। আপনি দেখেছেন আজকে বাংলাদেশের অবস্থাটা কি? অন্তর্বর্তী সরকার।